আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে পরকীয়া করে পুরুষে, এই জন্য আজকে এই নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। পরকীয়া বন্ধ করার জন্য প্রতিটি নারী আছে, নারীর দিকে মন চায় না, ঘরের পরিবার থয়ে অন্য নারীকে পাঁচনে পাঁচনে ঘুরে টাকা পয়সা উড়াই। যদি এরূপ হয় বায়ানচারি বনাঞ্চারি, তা আমরা এই নস্কাটি ব্যবহার করবেন। অবশ্যই আপনারা কাজটি সত্যিভাবে সত্যি হবে, এই কাজটি আপনারা সঠিকভাবে করবেন, ইনশাল্লাহ আপনি আপনি ফল পাওয়া যাবেন। কীভাবে কীভাবে কাজ করতে হয় না করতে হয় ভিডিও মাঝে বলে দিব। তার আগে মা সকলরা, মা সকল বোন স্যার যেই হোক, আমার এই চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করবেন, শেয়ার করেন, লাইক করতে ভুলবেন না। আপনার আর উপকার যদি না আসে তা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করতে পারেন। তা আমি আপনারা বিশ্বাস যদি না আসে তা আমি হোয়াটসঅ্যাপে আমি ডাইরেক্ট স্ক্রিনশটে পাঠিয়ে দিব, আপনারা স্ক্রিনশটে স্ক্রিনশটে মারে পাঠিয়ে দিব, আপনারা পরে নেবেন, নিজের সুখে দেখে নেবেন। কি জন্য আমি মিথ্যাকারী সামান দিই না, যা দিই সত্যি সত্যি সামান দিই। আপনারা বিশ্বাস করে কাজটি করবেন, সঠিকভাবে কাজ করবেন। এই নকশাটি লেখার আগে অবশ্যই বিশিলা বলতে হবে। বিশিলা যিনি জপতে হবে মনে মনে। বিশিলা অর্থ হলো বিশিলা, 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 এই অর্থটি কথাটি জপতে হবে। আর এই তাবিজ লেখার আগে, তার মানে জপতে জপের পরে আপনি লেখার পরে লেখাত বসিয়ে এই এটা জপতে হবে না। বিশিলা লেখার আগে লেখে কয়েকটি নিয়ম আছে, নিয়মটি বলে দিব, যেমনি বলি সেমনিভাবে কষ্ট করবেন, ইনশাল্লাহ আপনার স্বামী আপনার কাছে ফিরিয়ে আসবে। আপনাকে থইয়া অন্য মেয়ের পাশে ঘুরে টাকা পয়সা উড়াই, টাকা পয়সা উড়াই, বাজারের মেয়েগুলো লগে ঘুরে টাকা পয়সা উড়াই, আপনার কথা শুনে না। আপনি দি বলেন এটা আর মারধর করে আপনাকে অশান্তি দেয়, আপনাকে অশান্তি দেয়, সেই তো অন্যজনকে জন্য পাগল, তা আপনাকে অশান্তি তো দিবেই। এর জন্য আমার এই নস্কাটি ব্যবহার করেন। শতকরা সত্তর জনই আছে মেয়ে, মেয়ে কষ্ট পায় স্বামীর জন্য, কষ্ট দেয় স্বামীকে, স্বামী কষ্ট দেয় মেয়েকে। যদি এরূপ হয় তা মা সকল বোনেন ছাড়ি আমার এই নস্কাটি আপনার ব্যবহার করেন। নকশাটি কীভাবে কীভাবে ব্যবহার করতে হয় আমি বলে দিচ্ছি। আমার তার আগে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে নই। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one zero one five six zero seven double one. এটা আমার ফোন নম্বরও আছে, হোয়াটসঅ্যাপও আছে, আপনার চাইলে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আর আপনারা বিশ্বাস করে কাজটি করবেন, আপনারা কাজ সঠিকভাবে করবেন, সঠিকভাবে হবে। আপনার পুরুষ আপনার পুরুষ যদি আপনার কথা যদি না শুনে তা আমাকে বলবেন, আপনারকে অত্যাচার করবে না, আপনার আপনার কাছে আসবে, আপনার কথা উঠবে বসবে। সেই স্বামী আপনার স্বামী আপনার স্বামী আপনার কথা শুনবে, দেখবেন আপনার কথা উঠবে বসবে। আপনার স্বামী স্বামীর ভুল নিজে নিজে ভুল বুঝবে যে যেটা করছে সব ভুল করছি, আপনার কাছে ক্ষমাও চাইতে পারে। এজন্য আপনার এই এই নস্কাটি আপনি কীভাবে কীভাবে ব্যবহার করতে হয় বলে দিচ্ছি। আপনি সাদা কাগজে সাদা কাগজে সাদা কাগজে কালো কালির দ্বারা এই নস্কাটি আপনি পাক পবিত্র এসে বসিয়া যাই নমাজ নমাজ পড়বেন, নফল নমাজ নেওয়ার পরে নফল নমাজ পড়ার পরে আপনি আপনি বিশিলা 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 মনে করে এই নস্কাটি লিখবেন, বিশিলা বলিয়া নস্কাটি লিখবেন। লেখার পরে আপনি এই নস্কাটি ভালো মাদুলিতে বইয়া বাই হাতে আপনি ব্যবহার করবেন। ইনশাল্লাহ আপনার স্বামী আপনার কথা শুনবে, আপনার কথা উঠবে বসবে। আপনার স্বামী পরেকীয়া করবে না, কোনো মানুষের কথা শুনবে না, টাকা পয়সা উড়াবে না। আপনার স্বামী আপনার বসে আসবে, আসবে, আসতে হবে। কি জন্য আমি ডুপ্লিকেট সামান দিন না, ডুপ্লিকেট কিছু দিন না। এই নস্কাটি লিখবেন আপনি বৃহস্পতিবার দিন লিখবেন, মঙ্গলবার দিন লিখতে পারেন, বলে বৃহস্পতিবার দিন লিখতে ভালো হয়, শুভ দিন আছে। আপনি লিখবেন, ইনশাল্লাহ আপনার কাজ হতে হবে। আপনি মন দিলে উপরওয়ালা উপরওয়ালা দিলে আপনার কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। সারি আমার ভিডিও যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। প্রতিটি বোন সারি আছে কষ্ট পায়, এই জন্য আপনারা নিজে কাজটা করতে পারেন বোনের জন্য, আপনার দিদি বোনের জন্য কাজটা করতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুদা হাফেজ।